আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল বিভিন্ন ধরনের মালামালের উপর নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে আছি এই দোকানটি হলো মেসার্স বোচা আলিশা এন্টারপ্রাইজ, যা বানুর বাজার, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন ভাঙা জাহাজের বিভিন্ন ধরনের মালামাল বিক্রি করা হয়ে থাকে। বোচা আলিশা এন্টারপ্রাইজে আপনারা পুরাতন ভাঙা জাহাজের সাউন্ড সিস্টেম, ইলেকট্রনিক বিভিন্ন ধরনের সামগ্রী, হার্ডওয়্যার সামগ্রী, জিমের সামগ্রী ছাড়াও বিভিন্ন ধরনের খুঁটিনাটি মালামাল পাবেন। তো চলুন আর কথা বাড়াবো না, আমরা আজম ভাইয়ের কাছে চলে যাই আর ভাইয়ের কাছ থেকে জেনে নিই কি ধরনের মালামাল এখন বর্তমানে রয়েছে দোকানে আর কেমন দামে বিক্রি করা হবে।
এগুলা গতকালকে আসছে আপা, গতকালকে আসছে।
এগুলো
এগুলো আমি ইয়া করি নাই, আমি একটু একটা লাইন দিয়ে দেখাই দিই। এখনো ওয়াশ করি নাই, তবে বাতাস বাতাস হেভি আপা, বাতাসটা হেভি, ফ্রেশ ফ্রেশ আছে।
ওয়াশ না করে ফ্রেশ আছে তো।
আমি ওয়াশ করতে সময় পাই নাই, গতকালকে আসছে তো।
হুম
এমনি বাতাসটা আপনি দেখেন অনেক হেভি। আমার শার্ট ইয়া করতেছে দেখেন, ঠান্ডা, এমনি তো আজকে ঠান্ডা পড়তেছে।
হুম
আবার এটা সুবিধা আছে, এখান থেকে একটা চালাই দেখান যাবে। এগুলো একটু ছোট, এটা একটু বড়, মানে ফ্যান স্ট্যান্ড সিস্টেমই নিয়া চালু সবগুলা 220, ঠিক আছে, দেখাই দিলাম।
হুম হুম হুম
সবগুলা চালাই অবস্থায় আমার থেকে ভিডিও কল বুঝে নিবেন। এই তিনটা আলাদা, এগুলো পড়বে 4000 টাকা করে।
হ্যাঁ
এটার মোটর একটু বড়, এটার মোটরটা একটু বড়, মাল ওজন, বড় ছোট করতে পারবেন।
আচ্ছা
আবার এগুলাতে সুবিধা আছে, এগুলাতে আপনারা টাইমিং সেট করে দিতে পারবেন, টাইমার আছে, মানে 60 মিনিট, 30 মিনিট, 20 মিনিট টাইমার সেট করে দিতে পারবেন।
আচ্ছা হুম হুম
তাহলে এগুলো পড়বে যে 4 করে, আর এগুলো পড়বে 3 করে, 3000।
আচ্ছা এগুলো
এগুলা তো টাইমার আছে, সবগুলাতে টাইমার আছে যা আছে।
হুম হুম
এখানে একটা এই কালারও আছে, এটা একটু ওয়াশ করছি যে কি সুন্দর হয়ে গেছে দেখেন।
হুম হুম
ওগুলো এখনো ওয়াশ করিনি। এগুলো বড় ছোট করা যায়, মানে আপনি চাইলে এখানে একদম এখানে নামাই দিতে পারবেন, এই ছোট করে দিতে পারবেন।
হুম হুম মানে একদম ছোট করে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, মনে করেন একটু ইয়া করে দিলে বড় ছোট করা যায়, টাইট হয়ে গেছে, মানে আপনার এতটুকু পর্যন্ত চলে আসবে, ছোট না, স্ট্যান্ড ফ্যান আর কি।
হুম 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 আচ্ছা
তাহলে এগুলো 3000 টাকা এই আর কি।
তারপর এখানে কিছু মালামাল আছে, তার মধ্যে একটা ফ্লাক্স আছে, এটা শার্পের, এটা শার্পের মাল, এই লেখা আছে শার্প, আবার এদিকেও লেখা আছে।
হুম হুম।
এটার লিটার হচ্ছে আপনার 2.8 লিটার, মানে প্রায় 3 লিটার আর কি, 2.8, 3 লিটার শার্পের।
3 লিটার। ও 2.8। হুম হুম হুম।
এগুলো জাপানি মাল। এটা পড়বে জাফা বরাবর আপনার 2000 টাকা পড়বে, এটা 2000।
আচ্ছা
আর এটা লেখা আছে যে আমি এখনো জানি না আমাদের দেশে এটা কি কাজে ব্যবহার হবে। এটা 6 মিল মেকার লেখা আছে, 6 মিল মেকার।
আচ্ছা
এটা কেউ বলতেছে দই তৈরি করে, আবার এটার ভিতরে হিটার সহ আছে।
আচ্ছা, এটা মনে হয় গরম কিছু তৈরি করে।
না গরম বলতে ওই যেখানে স্টিলের ভিতরে যে ইয়াটা দেখতেছেন, এটার ভিতরে একটা ব্লেড আছে, ব্লেন্ডারের মতো, ব্লেন্ডারের মতো একটা ব্লেড আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওই যে হট ব্লাইন্ডার মনে হয় এটা, মানে ঠান্ডা না গরম জিনিসগুলো যে ব্লাইন্ড করে সেগুলো হবে
আচ্ছা আমি তারপরে একটু দেখাই দিই, দেখাই দিলে তাইলে আপনি জিনিসটা বুঝতে পারবেন। কারণ যারা নিবে, এখন আমরাও তো জানি না কি কাজে ব্যবহার করে।
হুম হুম
এখন দেখা গেল যে বিদেশের মধ্যে আর আমাদের দেশের মধ্যে একটু বেশ কম আছে।
হুম।
এ দেখেন এখানে একটা ব্লেড আছে, এটা ঘুরবে, বুঝছেন?
ও।
এটা ঘুরবে, আবার এটা গরম হবে, এটা হচ্ছে হিটার।
হুম হুম।
তারপর জিনিস আপনি এদিক দিয়ে দিতে পারবেন, এদিক দিয়ে দিলে এই জিনিসটা এদিক, এটা বাটির মধ্যে পড়বে, এই বাটির মধ্যে পড়বে এখানে, এটা ভিতরের লগে লাইন আছে এটার সাথে, এখানে পড়বে।
ও। হুম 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 হুম। ছেঁকে ছেঁকে পড়বে মনে হয় না?
হ্যাঁ, এখানে দিলে ওই এটার মধ্যে চলে আসবে, এটা ঘুরবে, কাটবে আর কি।
হুম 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 হুম
তারপর এটা এখানে লাগাই দিবেন। এমনি 220 মাল চালু আছে।
হুম হুম।
তারপর এই জগটা এটার সাথে অরিজিনাল, এটা কোনো বাইরের না, আবার এটা আলাদা কোনো জগ না, এটা এটার সাথে। আমি এমনি এটা ল্যাঙ্গুয়েজটা কি ইয়া করে দেখলাম যে ইংলিশ করে দেখলাম যে এটা 6 মিল মেকার লেখা আছে, 6 মিল মেকার, এমনি 220 মাল, 800 ওয়ার্ডের, 220 ভোল্ট, 50 হার্টজ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম হুম।
আপনারা ল্যাঙ্গুয়েজটাকে ইয়া করে দরকার হলে স্ক্রিনশট নিয়ে দেখেন কি কাজে ব্যবহার করে।
হট ব্লাইন্ডার আর কি।
হ্যাঁ, এরকম হতে পারে। যা হোক, এটার দাম পড়বে 3000 টাকা, 3000 টাকা।
হুম হুম হুম
আপনার মালকে আছে। তারপর দুইটা রাইস কুকার আছে, এদিক দিয়ে আসে।
হুম
এটা 5 কেজি, এটা এটা হাঁড়ি পরিষ্কার।
হুম। হাঁড়িগুলো কেমন?
আমি একটা একটা দেখাই যে ওজন এটা, এই দেখেন, আমি ইয়া করি নাই, কয়েলটাও সুন্দর আছে, কয়েল দেখেন পরিষ্কার।
ও, হাঁড়ি ফ্রেশ। হুম হুম। হ্যাঁ।
এগুলা আনছি যে দেরি হয় নাই তো ওয়াশ করার সুযোগ পাই নাই।
হুম হুম হুম।
এটা পড়বে 3000 টাকা।
আচ্ছা।
শার্পের মাল আবার এগুলা।
হুম হুম
আমি থাইল্যান্ডি জাহাজের মাল নিছিলাম আর জাপানি জাহাজের মাল, বেশিরভাগ মাল ভালো ব্র্যান্ডের মাল পড়ছে, সব শার্পের মাল পড়ছে, এগুলা সব শার্পের ফ্লাক্স এটাও।
হুম। সব, হুম
আবার এটা হচ্ছে আপনার 2.5 কেজি 3 কেজি আর কি, মিডিয়ামের ভিতরে সুন্দর আছে।
হুম।
ফ্রেশ আছে।
হ্যাঁ পরিষ্কার আছে।
হুম হুম
আর মালগুলা সবচেয়ে বড় বিষয় হলো আপা, মালগুলা হেভি। আপনি এটা একটু হাতে ধরে দেখেন, মানে ওজন হেভি করছে মালগুলা, মানে অনেক হেভি এগুলা, মানে হ্যাঁ জাপানি মাল, মানে মালগুলা তো হেভি করছে।
হুম, অনেক পর্যন্ত। হ্যাঁ, জাপানি নাকি? ও, জাপানি। হুম হুম
যারা নিবে আপনি এখন এরকমের মধ্যে দুই হাতে, এক হাতে আলগাইতে পারবেন না, দুই হাত লাগবে, এরকম হেভি করছে।
হুম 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 হুম
এটাও সেম দাম পড়বে, এটা ছোট হইলেও এটাও 3000, এটাও 3000, যে যেটা নিবেন আর কি।
হুম হুম।
আর এগুলাকে ইয়া কুকার বলে আর কি, হ্যাঁ 220 মাল, এগুলা সব 220, 100 টন মাল নাই।
কারি কুকার। হুম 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 হুম।
এটা পড়বে 2000 টাকা, এটা 2000, এটা পড়বে 2500, 2500 টাকা।
আচ্ছা। হুম
আর এগুলা পড়বে 3 করে, এগুলো এই জাতীয়, এখানে রান্না, এটা ডাইরেক্ট এখানে ফিটিং, এটা এখানে ফিটিং, বুঝছেন, এটা ভিতরে লাগানো।
হুম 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 হুম
এগুলো আপনার থাইল্যান্ডি জাহাজের মাল, দুইটা আছে এরকম, এটা 3 করে পড়বে, এই একটা 3 করে পড়বে। আর এবার আসেন ভ্যাকুম মেশিন, এটা 60 লিটারের, 60 লিটার, এই 60 লিটার লেখা আছে, 1400 ওয়াট, বুঝছেন, 220 মাল।
হুম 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 হুম।
আবার 100 টন নিলে আমি বলে দিব, এটার সাথে 5 টাইপ আছে, 5 সহ নিতে পারবেন,
কার্পেট সোফা সব পরিষ্কার করতে পারবে।
হ্যাঁ পারবেন, ওকে আছে। এটার দাম পড়বে 15,000 টাকা।
আচ্ছা।
এটা ইন্ডাস্ট্রিয়াল আর কি, অনেক হেভি একটা মাল।
হুম
আর এটা হচ্ছে হিটাচি, এটা হিটাচি 2100 ওয়ার্ডের, থাইল্যান্ড, থাইল্যান্ড লেখা আছে, 2100 ওয়ার্ডের মাল, একদম পরিষ্কার, একদম পরিষ্কার, ভিতরেও পরিষ্কার বাইরেও পরিষ্কার।
হুম হুম
এই দেখেন, এই ভিতরেও পরিষ্কার বাইরেও পরিষ্কার। আরো ওয়াশ করলে আরো পরিষ্কার হবে, আমি ওয়াশ করিনি।
হুম হুম।
এই এটা পড়বে বরাবর 10 অফা, 10,000 টাকা পড়বে।
আচ্ছা।
আর এটাও একটা ভ্যাকুম ক্লিনার, তবে এটার মধ্যে একটা বিশেষত্ব হচ্ছে এটা আপনার ওই পানি দিয়ে এটা দিয়ে ওয়াশ করা যাবে, মানে এটা দিয়ে পানি দিয়ে ওয়াশ করা যাবে।
হুম হুম হুম।
এগুলো তো পানি দিয়ে ওয়াশ করা যাবে না, কিন্তু এটা কার্পেটকে আপনি ডাইরেক্ট পানি দিয়ে ধুইতে পারবেন।
আচ্ছা।
এটার পিছনে ফিল্টার আছে, এই পানির ফিল্টার, মানে এটার বিশেষত্ব হচ্ছে সেটা, এটা পানি দিয়ে করা যাবে, এটা শুধু শুকনা না, এটা হ্যাঁ একদম ডাইরেক্ট ঘর ধুইতে পারবেন এটা দিয়ে, এটা ধুইতেও পারবে, সেজন্য এটার একটু হেভি মাল।
ও, আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। তো ঘরটারও পরিষ্কার করা যাবে। হুম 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 হুম।
এটা পড়বে যে তাও একই দাম 10,000 টাকা, 10 পড়বে। আর এখানে কিছু ইয়া পট পড়ছে, হ্যাঁ সুন্দর আছে,
হটপট নাকি এগুলো? ও, আইস বক্স হিসেবে ইউজ করতে পারবে।
এই একটা আছে, আইস বক্স হিসেবে নিতে পারবেন। এই মনে হয়
আইস বক্সই মনে হচ্ছে। এটা কি রুম হিটার?
এটা রুম হিটার না ভা, এটা হচ্ছে কোলার, হ্যাঁ কোলার, কোলার।
এটা কুলার।
এটা অনেক হেভি একটা মাল, মিডিয়া ব্র্যান্ডের মাল, একদম ইনটেক পাওয়া গেছে।
হুম, ফ্রেশ মনে হচ্ছে।
এই মিডিয়া, হ্যাঁ মিডিয়া ব্র্যান্ডের।
রিমোট এমনি এটার সাথে রিমোট পাই নাই, তবে রিমোট মনে হয় আমার কাছে থাকতে পারে, দরকার হলে আমি রিমোট সহ দিয়ে দিব, অসুবিধা নাই।
আচ্ছা। হুম হুম
মাল একদম পরিষ্কার, এই দেখেন। আবার এদিকে পানির ইয়ে আছে, এটা হচ্ছে পানির, পরিষ্কার, কোথাও একদম কোনো ইয়া নেই।
হুম
মানে এক হিসেবে এটা ইনটেক মাল হিসেবে বললেও ভুল হবে না, কারণ পরিষ্কার একদম ফ্রেশ মাল। এটা বরাবর 10 পড়বে, 10,000 টাকা। বেকন মেশিন এখানে একটা আছে ইলেকট্রোলাক্সের, এটা নিলে আপনার ভিডিওর জন্য অফার মাত্র 2500 টাকা, 2500।
হুম হুম।
আর এটা একটা চার্জার ফ্যান, তবে এই মুহূর্তে এটা ব্যাটারি নেই, সেজন্য 1500 টাকা, 1500 টাকা।
আচ্ছা,
আর এই লাইটটার ইয়া নাই আফা, এই লাইটটার ওই বাল্বটা নেই, তো কেউ কাভারটা শুধু নিতে পারেন 400 টাকা, অ্যালুমিনিয়াম, আবার কাভারটা অ্যালুমিনিয়ামের।
বাল্ব নাই। হুম হুম। আচ্ছা,
আর এগুলা এই ব্লেন্ডার গুলার ইয়া পাই নেই, এখন কেউ যদি এভাবে নিলে নিতে পারেন।
শুধু একটা কি পাইছেন নাকি? ওটা কি ঢাকনা নাকি?
এটা আমি না, এটা ভিতরে ইয়া আছে তো, হ্যাঁ ঘুরা করারটা।
দেখি, ও শুধু গুঁড়া করাটা, মানে গুঁড়া করা যাবে এটাতে।
তো এখন আমি এইভাবে পাইছি তো সেজন্য এইভাবে দিলাম।
হ্যাঁ হ্যাঁ।
তারপরেও কারো যদি নিয়ে কাজ চালাইতে পারেন, নিতে পারেন।
হুম হুম।
এটা এমনি ইয়াটা স্টিলের, কিন্তু আমাদের তো কিনে বেশি এখন বর্তমানে, তারপরেও 1500 করে দিব পার পিস, 1500 1500।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
আর এটা নিলে আপনার ভিডিওর জন্য মাত্র 1000 টাকা। এটা আবার দুই বাড়ি, এটা প্যানাসোনিকের, এ প্যানাসোনিক দুই বাড়ি, এটা 1000 টাকা।
হুম হুম হুম।
আর এটা একটা কফি মেকার ছোট, এটা ইনটেক অবস্থায় পাওয়া গেছে। ইনটেক মানে এটা আপনার আমি দেখাই দিই, এটা ইয়া আছে তো, এই দেখেন ব্যবহার হয়নি এখনো, একদম নতুন নতুন, এটা প্যাকেট সহ ছিল, এই দেখেন একদম নতুন।
ও, একদম তো নতুন মনে হচ্ছে। আচ্ছা।
তবে সমস্যা হলো এটা 100 ভোল্টের,
ও, 110।
110, এসি 110, তো সেজন্য রেট কম, মাত্র 1000 টাকা আপনার ভিডিওর জন্য।
হুম হুম হুম। আচ্ছা।
220 হলে তো এটা 2000 টাকা অনায়াসে বিক্রি করা যেত।
হুম।
একটা কিমা মেশিন আছে আফা, কিমা মেশিন একটা বিক্রি করছে, আর একটা আছে, এটা 3000 টাকা আপনার ভিডিওর জন্য।
কিমা এটা দিয়ে সব কিমা করা যায় তো, আলু পটল সব, ডাল মাংস সব করা যাবে এটা দিয়ে।
যাবে যাবে, সব করা যাবে। আর এখানে দুইটা কাপ ব্রাশ আছে, কাপ ব্রাশ মানে স্টিলের ব্রাশ আর কি, এগুলো ইনটেক, আবার এটা ব্যবহার হয়নি, প্যাকেট সহ 100 টাকা করে, 100 টাকা করে দুইটা আছে 200।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, নতুন। হুম হুম। আচ্ছা।
আর এটা হচ্ছে একটা হিট মেশিন, হিট
কি হিট?
এটা দিয়ে হিট দেয়, এখন কি হিট দেয় সেটা জানি না। এখানে মিটার আছে, হ্যাঁ 110 দেখেন ওজন আছে মাল।
ও, স্পেশাল। দেখি।
হ্যাঁ
ওরে বাবা, অনেক ওজন জিনিস।
জাহাজের জিনিসগুলো আনকমন।
হ্যাঁ, এটা আমি কখনোই দেখি নাই তো এরকম টাইপের। কি জিনিস এটা?
হ্যাঁ এটা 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 হিট দিবে যে, এটা গরম হয়ে যাবে পুরোটা, মানে এই জিনিসটা আপনার এই জিনিসটা পুরো গরম হয়ে যাবে।
কোথায় হিট দিবে? আয়রনের মতো। ও।
তো এটা দিয়ে ওরা কি কাজে ব্যবহার করছে আমি বলতে পারবো না।
ও। হুম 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 হুম।
এমনি জাপানি মাল, এটা এখন 100 বলতো, তো সেজন্য 1500 টাকা, 1500 টাকা দিয়ে দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, শিপের কোনো কাজে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ আবার এখানে ইয়াটি আছে, কেমিক্যাল আছে, কিছু কেমিক্যাল গুলো দিয়ে হিট দিছে আর কি।
ও আচ্ছা।
যন্ত্রপাতি কি কি আছে তো সবগুলা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা।
বাক্স এটা সহ, এটা এই বক্সে ছিল, বক্স সহ পাইছিলাম 1500 আপনার ভিডিওর জন্য।
হুম হুম হুম। আচ্ছা।
আর এই স্কেল গুলা কারো লাগলে যোগাযোগ করবেন, এখানে বিভিন্ন ধরনের স্কেল আছে।
হুম।
এটা একদম ইনটেক, এটা স্টিলের, এটা কয় মিটার?
স্টিলের এটা।
এটা 100 মিটার, 100 সেন্টিমিটার, 100 cm।
আচ্ছা। হুম হুম।
এগুলা জাপানি স্কেল, আবার অনেক হেভি। স্টিলের এরকম দুইটা আছে, আবার এরকম আছে দুইটা,
এত বড় বড় স্টিলে তো দেখা যায় না সহজে, তাই না?
দেখা যায় না। এগুলা ভালো জাহাজের মাল।
হুম।
আর একটা ছোট আছে মনে হয় স্টিলের, এই একটা আছে ছোট। এগুলা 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 আপনার ভিডিওর জন্য 200 টাকা করে বড়গুলা, আর এটা 100।
আচ্ছা। আচ্ছা।
আর এগুলা আবার এখানে জমি মাপার স্কেলও আছে, এগুলা দিয়ে জমি মাপে।
হুম হুম হুম।
এগুলা আপনার ভিডিওর জন্য 150 টাকা করে।
হুম হুম হুম।
এগুলা দিয়ে জমি জমা মাপে আর কি, কি কাগজ, এগুলা যারা নিবে তারা বুঝবে। এগুলা 100 টাকা করে দিয়ে দিব, ঠিক আছে?
হুম হুম হুম।
100 টাকা করে দিয়ে দিব, অসুবিধা নাই। এবার আনকমন কিছু মালামাল আছে,
এগুলো আবার কি?
এগুলা সব গুরুত্বপূর্ণ জিনিস, ভালো জিনিস।
আচ্ছা।
সিসি ক্যামেরা,
ও, এগুলো সিসি ক্যামেরা।
এটা হলো সিলিং, সিসি সিলিং, সিলিং এ লাগাই, যে সিলিং এর মধ্যে লাগাবে সিসি ক্যামেরা।
আচ্ছা। হুম হুম হুম।
এই ক্যামেরাগুলো লাইট, এই তিনটা লাইট আছে, এই একটা, দুইটা, তিনটা।
স্পিকার আছে মনে হচ্ছে, এইগুলো দিয়ে কথা বলা যাবে।
এই স্পিকারও আছে এটা, বুঝছেন? এরকম আবার তিনটা পড়ছে, এরকম পড়ছে মোট কয়টা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তিনটা।
হ্যাঁ হ্যাঁ।
আপনি একটা হাতে হাতে নেন, হাতে নিয়ে একটু দেখাই দেন।
এই যে।
এখানে এখানে ইয়েও লেখা আছে, এটা দেখাই দেন প্রয়োজনে, এটার মধ্যে নাই মনে পড়ে গেছে, যারা নিবে তারা বুঝবে।
হুম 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 হুম।
তো এরকম আছে তিনটা, গুলো 1500 করে।
আচ্ছা।
তারপর এটা এটা ডি লিঙ্কের, এটা হলো ডি লিঙ্কের, ডি লিঙ্কের ওই আমি কতগুলো মেশিন দেখাইলাম যে, মনে হয় এটার সাথে সেট করা যাবে।
হুম হুম। হুম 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 হুম। হতে পারে।
তো এটার সাথে ইয়া সহ আছে, এটাও
আচ্ছা।
1500 টাকা, সবগুলো 1500, এটাও 1500। এটা তো অনেকগুলো হেডলাইট আছে, এটাও ক্যামেরা, এগুলো সব চালু।
হুম।
আবার আবার আরেকটা কথা বলে দিই, এগুলো চালু, এটাও 1500।
তারপর তিনটা ইয়া পড়ছে,
তাপমাত্রা মাপার।
সবগুলো চালু,
হুম
তিনটা চালু আছে, তিনটা চালু, ব্যাটারি একটু ইয়ে গেছে, লো আর কি।
হুম।
এগুলা পড়বে যে আপনার একদম 1000 টাকা করে।
আচ্ছা।
এই 1000, 1000, আর এটা 1500, এটা পড়বে 1500 টাকা আপনার ভিডিওর জন্য। আর এখানে কিছু মালামাল আছে, এগুলো হচ্ছে ওই গেমের সুইচ আপা, গেমের সুইচ এরকম আছে, 4-5টা আছে।
গেমস খেলে যে।
এগুলা কেউ নিলে আপনার ভিডিওর জন্য 300 টাকা করে, 300। আর একটা ওয়্যারলেস মাইক্রোফোন আছে, চালু আছে, ওয়্যারলেস মাইক্রোফোন, পেন্সিল ব্যাটারি দিয়ে চলবে, এটা 400 টাকা, এটা 400।
হুম হুম
আর এখানে কিছু সুইচ আছে ইংল্যান্ডের, এগুলো ইংল্যান্ডের আবার, এই ইংল্যান্ড, মেড ইন ইংল্যান্ড লেখা আছে।
হুম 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 হুম।
এগুলা 50 টাকা মাত্র আপনার ভিডিওর জন্য, 50 টাকা এই আর কি। ও আচ্ছা, ইয়া ফ্যান ওগুলো দেখাই দেন, এই ফ্যানগুলো খুব দারুণ আফা, একটা দেখাই, না দেখাইলে মনে বুঝবে না, না দেখাইলে কারণ উপরে ফুল মানুষে কি মনে করে,
কালারফুল পিঙ্ক, তারপরে আকাশি কালার, সবুজ কালার, গোলাপি কালার।
মানে ফ্যানগুলা এত সুন্দর লাগে, মানে এত চয়েসেবল ফ্যান, এটা আপনি কল্পনা করতে পারবেন না। মালগুলা খুব সুন্দর করছে, এই দেখেন, এটা দেখাই দেন,
ফ্যানগুলো তো ফ্রেশ। এই যে।
খুব দারুণ। 220, এই আমি থাইল্যান্ডি জাহাজ যেটা নিছি, এই জাহাজের মাল,
হুম হুম হুম। ও,
পিছনেও দেখাই দিতে পারেন। এই দেখেন 220, মানে এই কালার আছে একটা, এটাকে কি কালার বলে, আর এটা হলো পিঙ্ক কালার মনে হয়।
সবুজ কলা পাতা, একটা কলা পাতার রং, আর ওটা তো মিষ্টি গোলাপি।
হ্যাঁ, সবগুলো এরকম, মানে একটা একটা খুলে দেখাইলাম আর কি।
হুম হুম।
এগুলো 1500 করে পড়বে আরফা, এটাও 1500, যেটা নামাইছি এগুলো 1500।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আর একটা বড় আছে, এই বড়টা কেউ নিলে 2000 টাকা, এটা 2000।
এটা। আচ্ছা আচ্ছা।
এগুলো একদম ফ্রেশ মাল, 220, আবার 100 ভোল্টের হলে আমি বলে দিব 220 মাল।
হুম হুম হুম। ঠিক আছে।
তাহলে এই আর কি, আশা করি। কাঠের টেবিল এটা দেখাই দেন, সাইড ডয়ারের, সাইড ডয়ার, বুঝছেন, ডয়ার চারটা, এমনি ভালো আছে।
হুম।
এটা কেউ নিলে 3500 টাকা আপনার ভিডিওর জন্য। এটা প্লাইউডের, আবার পাটেক্স না, প্লাইউডটা হ্যাঁ ওয়াটারপ্রুফ।
ও, এটা কি ওয়াটারপ্রুফ? ওয়াটারপ্রুফ না তো মনে হয়। ওয়াটারপ্রুফ।
প্লাইউড হচ্ছে আপনার পানিতে কিছু ক্ষতি হয় না, আর পাটেক্সে পানি লাগলে ফুলে যায়।
আচ্ছা।
তো এই জিনিসটা ভালো, কেউ নিলে যোগাযোগ করতে পারবেন, অসুবিধা নেই।
হুম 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 হুম। ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।